সুতো হাতে কেন তোমরা এটাই ভাবছো তো? এই যে আমার মডেল, আগমনের একটা শ্যুট করবো, আর ওর আইব্রো একদমই খারাপ অবস্থা ছিল, তাই প্লাক করে দিয়েছি। এদিকে শাড়ি পরিয়ে makeup শুরু করে দিয়েছি। আমাদের makeup এ বসতে অনেকটাই লেট হয়ে গেছে, আর সানলাইটের জন্য ইনকমপ্লিট করেই চলে আসতে হলো। বেশি দেরি হলে লাইট চলে যেত, অলরেডি সাড়ে চারটে বেজে গেছে। এদিকে ওর শ্যুট চলছিল, আর আমার মন খুবই খারাপ ছিল, কারণ আমার হেয়ারের কাজ হয়নি, কলকাও করতে পারিনি, চোখ আঁকতে পারিনি। বলতে বলতে ওদিকে দেখো সূর্যি মামাও চলে যাচ্ছে। তখনও আমাদের ছবি তোলা হয়নি ঠিকঠাক। এদিকে অন্ধকার হয়ে গেছে, লাইটও চলে গেছে, দূর ভালো লাগে না যেন। আমাদের কাছে এক্সট্রা লাইট ছিল না, এদিকে পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, তখনও চলছে। আর দেখো আমার ঘরের অবস্থা কি অবস্থা হয়ে আছে। ও বললো আমার চোখ তখন আঁকুনি তো কি হয়েছে, এখন এঁকে দাও। যাই হোক, আগে আঁকিনি তো কি হয়েছে, এখন আঁকবো। আর ও ঘরের মধ্যে ফটো তুলছে আর আফসোস করছে, ইস তখন যদি আঁকতে চোখটা খুব সুন্দর হয়েছে। আর আগের তোলা ফটো আর চোখ আঁকার পর ফটো কোনটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাও কিন্তু। এদিকে আমি খুব ক্লান্ত। Tata and subscribe.